নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. দুয়ারে পরাজয়, দুয়ারে হার, তাই কখনো কুণাল ঘোষকে বাজারে নামানো, কখনো রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ শানানো, কখনো আবার সন্দেশখালির ভুয়ো ফেক একটা ভিডিও ছড়িয়ে মানুষের মধ্যে একটা ইমপ্রেশন তৈরি করার একটা ডেসপারেশন যে কিছুই হয়নি সন্দেশখালিতে। ৫,০০০ মহিলা আনুমানিক যে রাস্তায় নেমেছিল সন্দেশখালির গ্রামে গঞ্জের পথে প্রান্তরে, তারা নাকি সবাই মিথ্যে, সবই ঠিক, যেটা স্ট্রিং অপারেশন হয়েছে। এই আবহের মধ্যে দাঁড়িয়ে আজকে আমরা একটা প্রতিবেদন নিয়ে এলাম, যেখানে দাঁড়িয়ে দেখুন সন্দেশখালিতে কিভাবে আইপ্যাক বাহিনীকে ভাইপো পাঠিয়েছেন। এটা শুধু সন্দেশখালি না, সারা বাংলার যেখানে যেখানে তৃণমূল কংগ্রেস ব্যাপক চুরি করেছে, লুট করেছে, আমফানের ত্রিপল থেকে শুরু করে রেশনের চাল, গরিব মানুষের খাবার, সমস্ত কিছু লুট করে, লুটপাট করে বাংলাকে সর্বশান্ত করেছে। গ্রাম বাংলা যখন মুখ ফেরাতে শুরু করেছে, দুয়ারে পরাজয় যখন হাতছানি দিচ্ছে, বলছে আয় আয় আয়, ঠিক সেই সময় দাঁড়িয়ে আইপ্যাকের গাড়িগুলো ঘুরছে গ্রামে গঞ্জে। নজর রাখবেন, যে যে জায়গায়, যে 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 ৫টি জায়গায়, যে ৪টি জায়গায় এখনো ভোট বাকি আছে, নির্বাচন বাকি আছে, নজর রাখুন পথে প্রান্তরে গলিতে, গলির মুখে দাঁড়িয়ে আছে কিনা আইপ্যাকের একটা গাড়ি, এবং সেই গাড়ি থেকে লোকজন নামছেন, তারা লোক অ্যাপয়েন্ট করছেন এবং তাদের গ্রামে গঞ্জে পাঠিয়ে দিচ্ছেন, যাও এবার বাড়ি দেবো, পাওনি এবার আমরা বাড়ি দেবো। ৪০ লক্ষ সরকারি বাড়ি কেন্দ্রীয় সরকারের স্পন্সরশিপে এসেছিল এই রাজ্যে, কত লক্ষ পেয়েছে? ৩০ লক্ষ। যদি ৩০ লক্ষ পেত মানুষের তো খুব যন্ত্রণা থাকতো। কত টাকা মেরেছে এরা ভাবুন তো, পিসি ভাইপো কোম্পানি। গ্রাম বাংলায় তৃণমূল কংগ্রেসের ছোট বড় মাঝারি নেতাদের দিয়ে লুট করিয়েছেন, আটকানোর কোনোদিন চেষ্টা করেননি। সাধারণ মানুষের ১০০ দিনের কাজের টাকা নিয়ে আন্দোলন করছেন না, ১০০ দিনের কাজের টাকা কিভাবে গরিব মানুষের লুট হয়েছে সারা বাংলা দেখেছে, দেখেছে সন্দেশখালি। সেই সন্দেশখালির গ্রামে গিয়েছিলেন আইপ্যাকের বাহিনী এবং সেখানে গিয়ে একদম সরাসরি ধরা পড়লেন। কিভাবে ধরা পড়লেন এবং তারপর পুলিশ এসে তাকে বাঁচানোর চেষ্টা করছে। মানে কি ধরনের চিন্তা করুন যে সন্দেশখালিতে আইপ্যাক ধরা পড়েছে, তখন পুলিশ গিয়ে বলছে বাবা ওদের ছেড়ে দিন, ওদের ছেড়ে দিন, তো আপনাদের অভিযোগ থাকলে আমরা দেখব। কি কি অভিযোগ দেখেছেন? আলা ঘরে মহিলাদের রাত দুটোয় নিয়ে গিয়ে পিঠে তৈরি করানো হতো আর বাইরে পুলিশ পাহারা থাকতো। এটাই তো দেখেছে পুলিশের কাছে। সেই পুলিশ গিয়ে বলছে ওদের ছেড়ে দিন, ওদের ছেড়ে দিন, ওদের সম্বন্ধে অভিযোগ থাকলে লিখিতভাবে অভিযোগ দিন। আমি আজকে এই ভিডিওটা একবার আপনাদের দেখাবো।
বলেছি ভাই, যা বলার আমি বলে দিয়েছি।
তখন আমাদের বললো যে এই ঘরের ছবিগুলো করে আসবে,
এদিকে আসুন।
এবার বলুন লিস্টের বিষয়ে।
বিষয়ে জানি না, আমাদেরকে বলেছে যাও এইগুলো করে আসবে, সেই হিসেবে আমরা এসেছি।
হ্যাঁ,
যখন বাধা পড়েছে আমরা বাদ দিয়েছি।
কে বলেছে লিস্টে?
ওই কালী সাহাজি, ওই লক্ষ্মণ মোল্লা, ওই বিদ্যুৎ দা, ওরা কজন বলেছে, আর কেউ বলিনি, ওরাই কজন
আর কি বলেছে লিস্টের বিষয়ে? কি বলেছে?
বললো এই ঘরের জিও ডাকগুলো করে আসবে, আর কিছু বলিনি, ভোটের কথা টথা কিছু বলিনি।
হ্যাঁ, ভোটের কথাটা তো কিছু বলেনি, ঘরের লিস্টের কথা বলেছে। এতদিন তোমরা কোথায় ছিলে?
এইসব নাম্বারগুলো
ধরো নাম্বারগুলো ধরো, একটা একটা করে ধরো।
দিদি দিদি একসঙ্গে, এটা একসঙ্গে দিদি, এটা একসঙ্গে ছিল, এটা ইয়ে করে দিল।
হুম, ওর সঙ্গে ধরো।
কেটে নিয়েছি।
হ্যাঁ ধরো।
হ্যাঁ, এটা এইটা এইটা ছেড়ে ধরো, আর কিছু করতে হবে না।
কে কে?
নির্মল কি ছিল বলতে ডেকে নিয়ে এসো।
আচ্ছা।
এই নির্মলের নামটা আসলে অনুযায়ী করো।
ওখানে যারা আছে তাদেরকে বলো, ওইখানে যারা আছে তাদেরকে।
না, কাউকে কোনো কিছু বোঝায়নি।
যে হচ্ছে ঘর।
আচ্ছা,
আটকে রাখেন। আপনারা কমপ্লেন দিন, এদের নাম জেনে ঠিকানা জেনে নিন যে এরা এসে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে, এদের বিরুদ্ধে যা ব্যবস্থা আমরা আইনত ব্যবস্থা নেবো।
ও তাহলে আপনার কথা বলা শেষ, আমি বলি এবার আপনার মাঝে বলি আমি তাহলে।
হ্যাঁ দিদি বলুন। হ্যাঁ বলুন।
আমি থানার থেকে কমপ্লেন দিয়ে এসে, আমি থানাতে কমপ্লেন দিয়ে এসে আমি মিডিয়া ডাকবো, আমি এনাদেরকে মিডিয়া আসল রূপগুলো দেখাবো, দেখে তুলবো।
তা আগে আপনি মিডিয়া কি দেখান, তারপর আপনি থানাকে কমপ্লেন দিন। যখন আপনার মিডিয়া
তাহলে এনাদের এখানে থাকতে হবে, আমার মিডিয়া আসতেছে, অপেক্ষা করতে হবে।
এটা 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 হয় না দিদি, এটা রং পুলিশ এসছে, পুলিশ দিদি আমরা একে থানায় নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে হাত জোর করে বলতেছি,
আমরা যদি কমপ্লেন দেবেন যখন আমরা কমপ্লেন ভিডিও না দিদি, আমি কি দিদি আমি কি বলছি, আমরা এদেরকে নিয়ে যাবো থানাতে, আমরা নিয়ে যাবো।
আমি আপনাকে হাত জোর করে বলতেছি স্যার, না একদম কোনো মতে পারবো না আমি। থাকতে হবে, কিছুক্ষণের জন্য থাকতে হবে অবশ্যই আছে।
এদের বিষয়ে আপনার অ্যালিগেশন থাকে আপনি দিন, আমি থানায় নিয়ে যাচ্ছি।
কেন মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে এতদিন কোথায় ছিল?
সেটা দিদি, আরে সেটা দিদি আপনি অভিযোগ দিন, আমি কি বারণ করছি আপনাকে?
আমি মিডিয়াতে তুলে দিয়ে দেবো।
আপনি মিডিয়া করুন না দিদি, করে তারপরে কি অভিযোগ দিন না।
তা আপনি নিয়ে চলে যাবার পরে আমি নিয়ে দাঁড়া, আপনি নিয়ে চলে যাবার পরে আমি মিডিয়াতে
আমরা এসছি মানে হ্যাঁ আমরা থানায় নিয়ে যাব।
সাধারণ মানুষ আর তৃণমূলকে ভোট দেবে না।
তুলবো।
একমাত্র তৃণমূলের কাছে 500 টাকা 1000 টাকা পাওয়া কিংবা তোলাবাজি করার লাইসেন্স পাওয়া কিছু বাহিনী ছাড়া সাধারণ মানুষ তৃণমূল সম্বন্ধে ফ্রাস্ট্রেটেড। পরিষ্কার বলছি, তৃণমূল মানেই চোর বলছে। অভিষেককে দেখলেই লোকে বলছে ওই তো একটা চোর, ফেরেববাজ বক্তৃতা করছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলেই বলে চোরেদের রানী বক্তৃতা করেছে। কোনো দিন আজ পর্যন্ত আমি বলছি আপনাদের কাছে একটু ভালো করে খেয়াল করে দেখুন, একটা নির্বাচনী পথসভায় বক্তৃতায় কখনো দেখেছেন মমতা কিংবা অভিষেককে চুরির বিরুদ্ধে কথা বলতে? বলবেন কি করে? চুরি নেতৃত্ব তো দিয়েছেন তাঁরা। মমতা বন্দ্যোপাধ্যায় তো অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিকদের, পার্থ চট্টোপাধ্যায় তৈরি করেছেন। আর ওই ফেরেববাজ তোলাবাজ ভাইপো কয়লা, গরু, বালি, পাথর সব কিছুতে হাত পাকিয়েছেন। আমফানের চাল, আমফানের ত্রিপল থেকে রেশনের চাল সমস্ত কিছু লুট করেছেন। পৌরসভা পঞ্চায়েতের চাকরিগুলো লুট করেছেন। শান্তনু বন্দ্যোপাধ্যায়কে তৈরি করেছেন, কুন্তল ঘোষকে তৈরি করেছেন, অয়নশীলকে তৈরি করেছেন। সেই ফেরেববাজ ভাইপো এখন এই আইপ্যাক বাহিনীকে বাজারে ছেড়েছেন। যে দৃশ্যটা আপনারা দেখলেন, পুলিশ কিভাবে বাঁচানোর চেষ্টা করছে। আমি বলছি যে কটি নির্বাচন ক্ষেত্রে নির্বাচন আছে, এখনও মানুষ সতর্ক হন। এই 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 নির্বাচনে তৃণমূল কংগ্রেস একটি ভোট পাওয়া মানে, মনে রাখবেন, একটি ভোট পাওয়া মানে চোরের সংখ্যা বৃদ্ধি পাওয়া। তৃণমূল কংগ্রেসকে একটি ভোট দেওয়া মানে তোলাবাজের সংখ্যা বৃদ্ধি হওয়া। তৃণমূল কংগ্রেসকে একটি ভোট দেওয়া মানে মনে রাখবেন এই বাংলায় কাটমানি, কমিশন, ঘুষ করে সংখ্যা বাড়বে এবং আপনার অধিকারের টাকাটা তারা লুট করে নিয়ে যাবে। ফলত রুখে দাঁড়াতে হবে এখনই। This is the high time. আপনাকে বিভ্রান্ত করার জন্য আইপ্যাকের প্রতিনিধিদের তাদের পয়সা দিয়ে যে গ্রামীণ যে দুজন যুবক ধরা পড়েছে, দেখলেন না? এই দুজন যুবককে আইপ্যাক টাকা দিয়ে পাঠিয়েছে গ্রামে, যাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচার করো। 40 লক্ষ বাড়ি এসছে, 20 লক্ষ বাড়ি হয়তো হয়নি এই বাংলায়। ওই 20 লক্ষ বাড়ির টাকাটা আমরা আত্মসাৎ করে নিয়েছি, এবার তোমাদের বাড়ি দেবো। আচ্ছা বলুন তো, 13 বছর সরকার চালানোর পর, 13 বছর রাজত্ব চালানোর পর, প্রথম দিন থেকে 2011-র পর থেকে একটার পর একটা পঞ্চায়েত থেকে জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, সমস্ত নিজেদের দলীয় কায়েম এস্টাবলিশ করার পর আজকে যখন তরি ডুবছে, তখন 2024 এসে মনে হচ্ছে আইপ্যাককে গ্রামে পাঠিয়ে মানুষকে ম্যানেজ করি না। নির্লজ্জ শয়তান বিহায়া চোরেদের দল। আমি আজকের এই প্রতিবেদনটা পেশ করলাম, এই ভিডিওটা শুভেন্দুবাবু এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, আমি সেখান থেকে নিয়েই আপনাদের কাছে দেখালাম। আরেকবার দেখুন, আরেকবার চিনুন যে চোরগুলো নিজেদের চুরি ঢাকার জন্য এখন কিভাবে নতুন করে আবার আইপ্যাকের লোকেদের গ্রামে গঞ্জে পাঠাচ্ছে। এটি একটি দৃশ্য, সন্দেশখালীর দৃশ্য। সেই সন্দেশখালীতে যেখানে মহিলাদের মিথ্যাচারী বলার চেষ্টা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই সন্দেশখালী যেখানে রেখা পাত্রদের 2000 টাকার বিনিময়ে বিক্রি হয়েছেন বলে অভিযোগে আঙুল তুলছেন এই চোরেদের নেত্রী মমতা এবং অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানি, সেই সন্দেশখালীতে ধরা পড়ল আইপ্যাক। দৃশ্যটা খুব মনোরম আমার কাছে মনে হয়েছে। অন্তত সন্দেশখালীর একজন মহিলাই কথা বলছিলেন ব্যাকগ্রাউন্ড থেকে, শুনেছেন আপনারা, তিনি রুখে দাঁড়িয়েছেন। পুলিশকে বলছেন না, মিডিয়া আসুক তারপর আপনাদের ছাড়ব। পুলিশ কীভাবে আইপ্যাককে বাঁচানোর চেষ্টা করছে সেটাও দেখুন। আইপ্যাকের ওই দুই বাহিনীকে আইপ্যাক কিছু টাকা দিয়েছে, আইপ্যাক নিজে যায়নি, আইপ্যাক কিছু টাকা পয়সা দিয়ে এই দুজন যুবককে পাঠিয়েছে যে তোমরা তো বাড়ি পাইনি, যাও মমতার পোস্টার লিফলেট দাও, দিয়ে ওখানে লেখো যে এবার তোমরা বাড়ি পাবে ডিসেম্বর মাসে, মমতার ছবিটা বাড়িতে রেখে দিয়ে এসো। সেই ছবিটাও ভদ্রমহিলা বুদ্ধি করে তুলিয়ে নিয়েছেন। আর সন্দেশখালীতে এই মহিলাদেরই রুখে দাঁড়াচ্ছেন আর এই মহিলাদেরই ছোট করার চেষ্টা করছেন Mamata Abhishek private limited company. ভিডিওটা আপনারা আরেকটু দেখুন।
বলেছি ভাই, যা বলার আমি বলে দিয়েছি।
তখন আমাদের বললো যে এই ঘরের ছবিগুলো করে আসবে,
এদিকে আসুন।
এবার বলুন লিস্টের বিষয়ে।
বিষয়ে জানি না, আমাদেরকে বলেছে যাও এইগুলো করে আসবে, সেই হিসেবে আমরা এসেছি।
হ্যাঁ,
যখন বাধা পড়েছে আমরা বাদ দিয়েছি।
কে বলেছে লিস্টের?
ওই কালী সাহাজি, ওই লক্ষ্মণ মোল্লা, ওই বিদ্যুৎ দা, এরা কজন বলেছে, আর কেউ বলিনি, ওরাই কজন
আর কি বলেছে লিস্টের বিষয়ে? কি বলেছে?
বললো এই ঘরের জিও ডাকগুলো করে আসবে, আর কিছু বলিনি, ভোটের কথা টথা কিছু বলিনি।
হ্যাঁ, ভোটের কথা টথা কিছু বলেনি, ঘরের লিস্টের কথা বলেছে। এতদিন তোমরা কোথায় ছিলে?
এইসব নাম্বারগুলো
ধরো নাম্বারগুলো ধরো, একটা একটা করে ধরো।
দিদি
না
দিদি একসঙ্গে, এটা একসঙ্গে দিদি, এটা একসঙ্গে ছিল, এটা ইয়ে করে দিল।
হুম, ওর সঙ্গে ধরো।
কেটে নিয়েছি আমি।
হ্যাঁ ধরো।
হ্যাঁ, এটা এইটা এইটা ছেড়ে ধরো, আর কিছু করতে হবে না।
কে কে
নির্মল কি ছিল বলতে ডেকে নিয়ে এসো।
আচ্ছা।
এই নির্মলের নামটা আসলে অনুযায়ী করো।
কাকে কি বুঝিয়েছে সেটা একটু ভিডিও করো।
যারা আছে তাদেরকে বলো, ওইখানে যারা আছে তাদেরকে বলো।
কাউকে বোঝায়নি, ছবি করতে এসেছিলাম, ঠিক আছে, যে হচ্ছে ঘর।
না, কাউকে কোনো কিছু বোঝায়নি।
আচ্ছা
আটকে রাখেন। আপনারা কমপ্লেন দিন, এদের নাম জেনে ঠিকানা জেনে নিন যে এরা এসে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে, এদের বিরুদ্ধে যা ব্যবস্থা আমরা আইনত ব্যবস্থা নেবো।
ও তাহলে আপনার কথা বলা শেষ, আমি বলি এবার আপনার মাঝে বলি আমি।
হ্যাঁ দিদি বলুন।
তাহলে আমি থানার থেকে কমপ্লেন দিয়ে এসে, আমি থানাতে কমপ্লেন দিয়ে এসে আমি মিডিয়া ডাকবো, আমি এনাদেরকে মিডিয়া আসল রূপগুলো দেখাবো, দেখে তুলবো।
হ্যাঁ বলুন। তা আগে আপনি মিডিয়া কি দেখান, তারপর আপনি থানাকে কমপ্লেন দিন। যখন আপনার মিটে
তাহলে এনাদের এখানে থাকতে হবে, আমার মিডিয়া আসতেছে, অপেক্ষা করতে হবে।
এটা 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 হয় না দিদি, এটা রং এটা পুলিশ এসছে, পুলিশ দিদি, আমরা একে থানায় নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে হাত জোর করে বলতেছি,
আমরা যদি কমপ্লেন দেবেন যখন আমরা কমপ্লেন দিতে না দিদি, আমি কি দিদি আমি কি বলছি, আমরা এদেরকে নিয়ে যাব থানাতে, আমরা নিয়ে যাবো।
আমি আপনাকে হাত জোর করে বলছি স্যার, না একদম কোনো মতে পারবো না আমি।
এদের বিষয়ে আপনার অ্যালিগেশন থাকে আপনি দিন, আমি থানায় নিয়ে যাচ্ছি।
তবে কিছুক্ষণের জন্য থাকতে হবে অবশ্যই আছে। কেন মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে এতদিন কোথায় ছিল?
সেটা দিদি, আরে সেটা দিদি আপনি অভিযোগ দিন, আপনি আমি কি বারণ করছি আপনাকে?
আমি মিডিয়াতে তুলে দিয়ে দেবো।
আমি মিডিয়া করুন না দিদি, করে তারপরে কি অভিযোগ দিন না।
তো আপনি নিয়ে চলে যাবার পরে
আমরা এসেছি মানে হ্যাঁ আমরা থানায় নিয়ে যাব।
আমি আপনি নিয়ে চলে যাবার পরে আমি মিডিয়াতে তুলবো।